আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন radio saiful, আমি আপনাদের সাথে আছি সাইফুল জাহেদী। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব কিভাবে আপনার হারানো মোবাইলের কন্ট্যাক্ট নাম্বার, ইম্পর্টেন্ট নাম্বারগুলো কীভাবে আপনারা ফেরত পাবেন। যে আমাদের মোবাইলে অনেক সময় অনেক কারণে বা যে কোনো কারণে আমাদের মোবাইলের নাম্বারগুলো ডিলিট হয়ে যায়, সেসব নাম্বারগুলো কীভাবে আপনারা রিকভারি মানে ফিরে পাবেন, তো তার জন্য একটি অ্যাপসের প্রয়োজন। আমি আপনাদের কাছে শেয়ার করব কিভাবে কি করতে হবে। তো এই যে দেখুন, আমি আপনাদের কাছে প্রথমে কন্ট্যাক্ট নাম্বারগুলো, আমার কন্ট্যাক্ট নাম্বারগুলো দেখাচ্ছি, জাস্ট কিছু নাম্বার দেখুন আপনারা। এই যে দেখুন, আমি এখন কন্ট্যাক্টে ক্লিক করব। কন্ট্যাক্টে ক্লিক করার পরে এই যে দেখুন, ফার্স্ট যে নাম্বারগুলো আপনারা দেখতেই পারতেছেন যে সেভ করা নাম্বারগুলো one two four nine eight ইত্যাদি ইত্যাদি করে দেওয়া আছে। তো এখানে লাস্টে যদি আপনি যাই তাহলে আপনার নাম্বারটা একটু খেয়াল করুন যে কি কি নামে নাম্বারগুলো আছে। তো ওকে, তো বন্ধুরা, আমি এখন আপনাদের কাছে সেই অ্যাপসটা অবশ্য আমি কিছুক্ষণ আগে ডাউনলোড করেছি। এই যে দেখুন, প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনারা সেই অ্যাপসটা কীভাবে ডাউনলোড করবেন এবং অ্যাপসটার নাম হলো, এই যে দেখুন, এখানে যদি আমরা অ্যাপসটা সার্চ করি, সার্চ করতে হবে ডিলিট কন্ট্যাক্ট সার্চ করবেন, করলে আপনার অ্যাপসটা চলে আসবে। তো এখান থেকে আপনার যে রিকভারি বা আপনার ব্যাকআপ করে রাখতে হবে না, আপনার যে অ্যাপস অ্যাপসে কোনো করা প্রকারের অ্যাপসে আপনারা ব্যাকআপ করে রাখেন নাই, তো এমনিতে ডিলিট হয়ে গেছে বা ডিলিট করে দিয়েছেন, এই মুহূর্তে আপনার দরকার, তো সেই সব নাম্বারগুলো ফেরত পেতে আপনার এই অ্যাপসটা ডাউনলোড করবেন। অ্যাপসটা ডাউনলোড করার পর আপনারা ট্রাই করে দেখতে পারেন, আপনার নাম্বারগুলো আশা করি ফেরত আসতে পারে। তো এই যে দেখুন, এটা ডাউনলোড ইউজার কিন্তু অনেক ভালো একটি অ্যাপস এবং ইউজার ওয়ান মিলিয়ন ইউজার, তো বুঝতেই পারতেছেন। তো এই যে দেখুন, আমি এখন অ্যাপসটা ওপেন করব। ওপেন করলে আমি দেখতে পারবো সেই অ্যাপসগুলো, সেই কন্ট্যাক্ট নাম্বারগুলো। ওপেন করার পর ঠিক এরকমই আসবে আপনার পেজটা। তারপর একটু ওয়েট করুন, দেখি আমরা একটু ওয়েট করুন। এই যে দেখুন, এখানে অল নাম্বার, কিছু অল নাম্বার আছে এবং এখানে ডিলিট কন্ট্যাক্ট আছে। তো আপনারা দেখতে পারতেছেন যে আমি যদি অল নাম্বারে ক্লিক করি তাহলে এই নাম্বারগুলো কিন্তু আপনারা দেখতে পারেন নাই। যদিও এই যে দেখুন, এখানে অনেকগুলো নাম্বার, এই যে আপনারা এগুলো দেখেছিলেন সেভ করা, কিন্তু এগুলো আমি মানে ডিলিট করে দিচ্ছি। কিছু কিছু নাম্বার আমি ডিলিটে ক্লিক করব। ডিলিটে ক্লিক করলে আমার এই নাম্বারগুলো মানে বর্তমানে ডিলিট আছে। এই যে নাম্বারগুলো বাংলাদেশের বা অন্য নাম্বার, এটা এখানে কিছু নাম্বার নাই। আমি আরও নিচে যাই, নিচে গেলে আমরা দেখতে পারবো। চলুন, নিচে কিছু নাম্বার আমি আপনাদের কাছে শেয়ার করবো। এই যে দেখুন, এই যে দেখুন, এই ওয়ান টু অচেনা, এগুলা কিন্তু আমাদের ছিল না। ক থ্রি, ক ফোর, এগুলা কিন্তু আমাদের ছিল না। আপনারা দেখতে পারছেন, আমি কিন্তু নাম্বারগুলো আপনাদের কাছে শেয়ার করেছি, দেখাইছি। তো এখান থেকে নাম্বারগুলো ডাউনলোড করার জন্য যা করতে হবে আপনার, জাস্ট আমি একটা নাম্বার এখন দেখাচ্ছি আপনাকে। এই যে ধরুন, এই নাম্বারটা আমি এখন সেভ করতে চাই। তো সেভ করার জন্য কি করতে হবে, এখানে টাচ করব আমি।
টাচ করার পরে এই যে দেখুন নাম্বারটা সেভ হয়ে গেছে। এবং এটাও দেখাচ্ছি আমি, একটা অ্যাড আসছে, তো ফ্রি অ্যাপস। তো আপনারা এই কর্নারে কিংবা এই কর্নারে ক্যান্সেল থাকবে, তো ক্যান্সেলে ক্লিক করলে আপনার ক্যান্সেলটা হয়ে যাবে। তো আমি এই যে ক ফোর অ্যাপসটা এটা, তারপর এগুলো আমি এখন সেভ করলাম। এখন আমি আমার কন্ট্যাক্ট নাম্বারে যাব। এই যে দেখুন আমার কন্ট্যাক্ট, কন্ট্যাক্টে যদি যাই তাহলে আমরা দেখতে পারবো, এই যে দেখুন এটা কিন্তু চলে আসছে। তারপর ক ফোর এই নাম্বারটা কিন্তু চলে আসছে। তো এইভাবে আপনারা এই যে দেখুন আমি আরেক কিছু দেখাই আপনাকে, ক ফোর আছে। আমি এগুলো আসলে এমনিতেই নাম্বারগুলো সেভ করে আপনাদের কাছে দেখানোর জন্য। এই যে ক টু আমি যদি ক্লিক করি, এই যে দেখুন ক টু কিন্তু চলে গেছে। তো এখন যদি আমি নাম্বারে যাই, আমার কন্ট্যাক্ট লিস্টে যাই, তাহলে যে দেখুন ক টু চলে আসছে। তো এইভাবে আপনারা মানে আপনার নাম্বার সেভ করে নাম্বারগুলো আনতে পারেন। তো এটা অবশ্য নাম্বারগুলো দেখুন, এইটা এই দেশের এই দেশের বাহরাইনি আরবির নাম্বার। তো আপনারা কিন্তু ভুলেও এই নাম্বারে ফোন করবেন না, ওনারা বাংলা কথা বলবেন না, আবার আরবি কথা বলবে। তো এই নাম্বারে ট্রাই করবেন না কোনোদিন ভুলেও। তো ঠিক আছে, তো বন্ধুরা এইভাবে আপনারা নাম্বারগুলো, হারানো নাম্বারগুলো ডিলিট হয়ে গেলে ফেরত আনতে পারেন। তো আপনাদের যদি কোনো প্রকারের নাম্বার ডিলিট হয়ে যায় তাহলে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনার নাম্বারটা ফেরত পেতে পারেন। তো টিউটোরিয়ালটা যদি আপনাদের উপকারে আসে তাহলে আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। তো আগামীতে ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে সবসময় অ্যাক্টিভ থাকবেন, বন্ধুকে জানানোর জন্য শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, radio saiful ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।